<laughs> কই, আমি কান্না করি নাই, মজা করেছি। আসলে ওনার ব্যাপারে কথা বলার মতো এখন আর কোনো রুচি আমার কাজ করে না। জামা কাপড় ছিঁড়েছি। এতদিন ছিল তার একটা বউ, আর তারপরে শুনেছি দুইটা বউ, এখন আবার শুনি একজনও না আবার বিয়ে করবে। এটা নোংরা ব্যাপার ছাড়া কিছুই না।
হাতে ফুটবল খেলতে কেমন লাগে?
হুম, আমার ছোটবেলা থেকেই ফুটবল অনেক প্রিয় একটি খেলা। আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন আমি হ্যান্ডবল খেলেছিলাম, আর আজকে এখানে এসে ফুটবল খেলছি সবার সাথে, আমার সহকর্মীদের সাথে, খুবই ভালো লাগছে।
তাই মানে গোল দিয়েছেন একটাও না খেয়েছেন?
খেয়েছি আবার দিয়েছি, দুটোই।
কয়টা গোল দিয়েছেন?
আমি তো গোলকিপার ছিলাম এতক্ষণ, আমার জন্য পাঁচ সাতটার মতো রক্ষা করেছি, দুটো খেয়েছি।
আচ্ছা আচ্ছা, কয়টা গোল রক্ষা করছেন তাহলে?
আসলে খেলার চেয়ে বড় কথা এখানে সবাই সবার সাথে অনেকদিন পরে দেখা হলো, আর খেলার উপলক্ষে সবার সাথে কথা হচ্ছে, একসাথে নাটকের আর্টিস্ট যারা আছে, ফিল্মের সবাই আসছে, সবার সাথে একত্রিত হওয়াটাই বেশি মজার।
মানে ফুটবল কি এর আগে কখনো খেলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কি ছোটবেলায় নাকি
ছোটবেলায় না, বড়বেলায় যখন আমি ক্লাস টেনে পড়ি তখন গার্লসে মেয়েদের সাথে খেলা হয়েছে, ছেলেদের সাথে কখনো খেলা হয়নি।
পা হাত পা ভাঙছে কখনো?
না, জামা কাপড় ছিঁড়েছি। এখন তো এখানে দেখা যায় জার্সি পরে বা টি শার্ট প্যান্ট পরে খেলছি, আগে পরে সালোয়ার কামিজ ছিঁড়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে।
মানে এই দেখলাম ছেলেদের সাথেও খেলছেন।
হ্যাঁ, আজকে খেললাম, ভালো অভিজ্ঞতা।
মানে খেলতে ছেলেদের সাথে খেলতে মজা লাগে না মেয়েদের সাথে?
মেয়েদের সাথে অবশ্যই, আর ছেলেদের সাথে খেলাটা হচ্ছে চ্যালেঞ্জ, এটাতেও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে খেলাধুলা করছেন, মানে কোনটা কঠিন মনে হয় আপনার কাছে, খেলা না অভিনয়?
অভিনয়ের জায়গা অভিনয়ের জায়গা, আর খেলাধুলার জায়গা, এই খেলাধুলা তো আর আমার প্রফেশন না, এটা আমার শখ। আর অভিনয়ের জায়গা অবশ্যই কঠিন, সেটাকেও সহজ করে নেই।
একটু অন্য প্রসঙ্গে যাই, সেটি হচ্ছে আমরা জানি যে সাকিব ভাই তৃতীয় বিয়ে করছে, উইশ করবেন না?
আসলে ওনার ব্যাপারে কথা বলার মতো এখন আর কোনো রুচি আমার কাজ করে না। এর আগে পরেও আপনার সাথে আমি ইন্টারভিউ দিয়েছিলাম, আপনার অবশ্যই মনে আছে কি কি বলেছি। এখন shakib khan এতদিন ছিল তার একটা বউ, আর তারপরে শুনেছি দুইটা বউ, এখন আবার শুনি একজনও না আবার বিয়ে করবে। এটা নোংরা ব্যাপার ছাড়া কিছুই না। এই ব্যাপারে আমি কোনো কথাই বলবো না। সে সংসার করুক না করুক এটা তার পার্সোনাল ম্যাটার। এ ভাইয়া এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। না না না, আমি অনেক গালাগালি শুনেছি আগে পরে এই ব্যাপারে কথা বলে। এখন তার পার্সোনাল লাইফ, সে ভালো থাকুক, সে যা ইচ্ছে তা বিয়ে করুক, সে ভালো থাকুক।
সে তো এখন নায়িকা বিয়ে না করে ডাক্তার।
সে একজন আমাদের এই সহকর্মী শিল্পী সুপারস্টার, তো তার ব্যাপারে আমি কথা না বলাটাই বেটার।
আচ্ছা, আপনার হাতে ফুটবল, সেক্ষেত্রে আহ কাকে গোল দিতে চান?
হ্যাঁ,
গোল পোস্টে দাঁড় করিয়েছেন এমন কেউ আছে নাকি যে কাকে গোল দিতে চান?
আসলে আমাদের টিমটা এখনো সাজানো হয়নি ওভাবে। আজকে জাস্ট আমি রিহার্সালের জন্য আসছি, পরশুদিন হয়তো আমাদের খেলাটা ফাইনাল খেলা, তখন বোঝা যাবে। আর আমি চাইবো আমার যে টিমের যারা আছে, আমাদের অপোজিটে যেই টিম মেম্বাররা থাকবে তাদেরকে হারিয়ে দিয়ে আমাদের যেন জয়টা থাকে। এমনি ভয় লাগে, মানে অনেক ভয় লাগে।
ভয় লাগে?
আমি তো গোলকিপার, আমি কিভাবে গোল দিব? আমি গোল ফিরিয়েছি, ওইটা আমাদের সাজানো একটা খেলা ছিল। হ্যাঁ, নিজেরা নিজেরাই, হ্যাঁ প্র্যাকটিস এমনি শিলার সাথে। <laughs> কই, আমি কান্না করি নাই, মজা করেছি।
না, এটা মজা ছিল। শিলা তো, আর শিলা আর আমি একই গ্রুপের, একই দলের, তাহলে কি কেন এটার জন্য কান্না করবো? মজা করেছি।